আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বাড়িতে বা পরিবারে কোরিয়ান সাবান পাঠাতে যাচ্ছেন, দেখেন আমাদের সামনে অনেকগুলো সাবান রয়েছে। এগুলো অরিজিনাল কোরিয়ান সোপ। দেখেন তিন রকমের সাবান রয়েছে। একটা হচ্ছে হানি গোল্ড বিউটি সোপ, পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ হিপ বিউটি সোপ, এবং পাশে রয়েছে এটা হচ্ছে white clay pearl beauty soap. তো তিন রকমের সাবান রয়েছে আমাদের কাছে, এই হিউজ কোয়ান্টিটি রয়েছে। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক কোয়ান্টিটি রয়েছে। সো যারা আসলে চাচ্ছেন সাবান ব্যবহার করতে, কোরিয়ান সাবান ব্যবহার করতে, এই সাবানগুলো ব্যবহার করলে আপনাদের ত্বক অনেক বেশি পরিষ্কার হবে, আপনাদের ত্বক অনেক মসৃণ হবে এবং উজ্জ্বল হবে। সো যদি আপনারা দেশের বাড়িতে পাঠাতে চান এই সাবানগুলো আমাদের থেকে নিতে পারেন। সো আমাদের কাছে অনেক কোয়ান্টিটি রয়েছে, একটু আপনাদেরকে খুলে দেখাই। একেবারে খুলতে পারলাম না, এই যে প্যাকেট করা। তো এই যে সাবানটি দেখতে পাচ্ছেন, এর মধ্যেও পকেট প্যাকেট করা, সো আমি খুলতে পারছি না। সো বন্ধুরা, যদি আপনারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন।